খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। মানব মস্তিষ্ক, হ্যাঁ মানব মস্তিষ্ক ক্রমাগত শরীর থেকে তথ্য গ্রহণ করে, বিশেষ করে হৃদয় এবং ফুসফুসের মতো আভ্যন্তরীণ অঙ্গ থেকে। এই তথ্য কদাচিৎ চেতনায় পৌঁছায়, কিন্তু একটি সুস্থ শরীর বজায় রাখার জন্য এবং উপলব্ধি, আবেগ এবং জ্ঞান সহ মস্তিষ্কের কর্মক্ষমতা প্রভাবিত করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন গবেষকরা তদন্ত করে দেখছেন যে কিভাবে মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং ফুসফুস থেকে তথ্যের আগত প্রবাহকে তারা প্রক্রিয়া করে, যার ফলে মস্তিষ্ক শরীরের একীকরণ এবং এর ফলে স্বাস্থ্য বা রোগের বিস্তৃত বোঝার দিকে পরিচালিত হয়। Proceedings of the National Academy of সায়েন্সের বিজ্ঞানীরা তাদের একটা কাজ প্রকাশ করেছেন। এই কাজটির সহ সিনিয়র লেখক Bibhor Krishna M D, U N C School of মেডিসিনের নিউরোসার্জারির সহযোগী অধ্যাপক Ali Rezaei M D, Rockefeller neuroscience ইনস্টিটিউটের পরিচালক এবং ওয়েস্ট ভার্জিনিয়া স্কুল অব মেডিসিনের নিউরোসায়েন্সের সহযোগী ডিন, এবং Olaf Blanke M D P H D, Swiss Federal Institute of টেকনোলজির জ্ঞানীয় নিউরোসায়েন্সের গবেষণাগারের পরিচালক। তারা আবিষ্কার করেছেন যে থ্যালামাসের নির্দিষ্ট নিউরনগুলি কার্ডিয়াক এবং শ্বাসযন্ত্রের সংকেত প্রক্রিয়াকরণে সক্রিয়ভাবে জড়িত। প্রতিটি হৃদস্পন্দন এবং প্রতিটি নিঃশ্বাস মানুষের মস্তিষ্কের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং এই সংবেদনশীল একটা তথ্যের সমৃদ্ধ আগত প্রবাহ তৈরি করে। কৃষ্ণ বলেছেন, তবে মস্তিষ্ক কিভাবে এই তথ্যগুলিকে একীভূত করে তার একটি গভীর উপলব্ধি অধরা রয়ে গেছে। ওনারা বলছেন, আমরা আবিষ্কার করতে আগ্রহী ছিলাম যে কিভাবে মানুষের মস্তিষ্ক কার্ডিও শ্বাস প্রশ্বাস সংক্রান্ত তথ্যের একীকরণ অর্জন করে এবং এটির ভাঙন ক্লিনিকের মধ্যে একটা পর্যবেক্ষণ করে মস্তিষ্ক, হৃৎপিণ্ড বা ফুসফুসে কোনো ব্যাধির সাথে যুক্ত আছে কিনা। বছরের পর বছর ধরে ক্লিনিক্যাল এবং গবেষণা দলগুলি গভীর মস্তিষ্কের উদ্দীপনা অস্ত্রোপচারের সময় মাইক্রোইলেকট্রোড রেকর্ডিংয়ের একটি প্রতিষ্ঠিত কৌশল ব্যবহার করে এই সংহতকরণটি অধ্যয়ন করতে সহযোগিতা করেছে। তিনটি ভিন্ন থ্যালামিক অঞ্চলে একক নিউরন অধ্যয়ন করার জন্য একটি নতুন পদ্ধতির ব্যবহার করে গবেষকরা কার্ডিও শ্বাসযন্ত্রের সংকেত প্রক্রিয়াকরণে থ্যালামিক এবং সাবথ্যালামিক নিউরনের সরাসরি কার্যকরী যে জড়িত তারা সেটা পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছেন। এই তত্ত্বটি আরও ভালোভাবে চিহ্নিত করতে সাহায্য করতে পারে কিভাবে মস্তিষ্কের সাবকর্টিক্যাল অঞ্চলগুলি আভ্যন্তরীণ অঙ্গগুলি থেকে কার্যকরী পথের মাধ্যমে সংকেত দেয়। এই কাজটি সম্পূর্ণ করার জন্য গবেষণা দলটি স্নায়বিক অবস্থার জন্য চিকিৎসাধীন রোগীদের জন্য গভীর মস্তিষ্কের উদ্দীপনার সময় মাইক্রো ইলেকট্রোড রেকর্ডিংয়ের সুবিধা নিয়েছেন। গবেষকরা তারপর তিনটি সাবকর্টিক্যাল অঞ্চলে কার্ডিয়াক এবং শ্বাসযন্ত্রের ফাংশন সম্পর্কিত একক নিউরনের কার্যকলাপ তদন্ত করতে এই রেকর্ডিংগুলো ব্যবহার করেছিলেন। থ্যালামাসের ভেন্ট্রাল ইন্টারমিডিয়াস নিউক্লিয়াস এবং ভেন্ট্রাল কডালিস নিউক্লিয়াস এবং সাবথ্যালামিক নিউক্লিয়াসে। তারা দেখেছেন যে রেকর্ড করা নিউরনগুলির প্রায় সত্তর পার্সেন্ট হৃদস্পন্দন কার্ডিয়াক ইন্টারবিট ব্যবধান বা শ্বাস প্রশ্বাস দ্বারা পরিমিত হয়েছে। এই কার্ডিয়াক এবং শ্বাসযন্ত্রের প্রতিক্রিয়া প্যাটার্নগুলি সময় এবং তাদের ধরনের মডুলেশনের উভয় ক্ষেত্রে নিউরন জুড়ে মূলত পরিবর্তিত হচ্ছে। ওনারা লিখছেন, এই ভিসারাল নিউরনগুলির একটি উল্লেখযোগ্য অনুপাত প্রায় তিরিশ পার্সেন্ট সাবথ্যালামিক নিউক্লিয়াস এবং থ্যালামিক নিউরনে কার্ডিয়াক এবং শ্বাসযন্ত্রের সংকেতগুলির বিশেষীকরণ এবং একীকরণের আন্ডারলাইন করেছেন এবং একাধিক পরীক্ষিত সংকেতের জন্য সেগুলি প্রতিক্রিয়াশীল ছিলেন। ওনারা বলছেন, আমরা মনে করি কার্ডিওলজি, পালমোনোলজি, নিউরোলজি, সাইক্রিয়াটি এবং সাইকোলজিক্যাল রিসার্চ সহ বেশ কিছু মেডিকেল স্পেশালাইজেশনের জন্য আমাদের কাজ অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।